এগুলো কি? এগুলোর মেয়াদ কোথায় দেওয়া আছে?
এটা তো স্যার, এটা হচ্ছে স্যার ওই যে মানে যে ওয়ান টাইমের মতো কাজ করে আর কি।
এগুলো কি কাজ ব্যবহৃত হয়? ওয়ান টাইমের মতো কাজ করে, কিন্তু মেয়াদ থাকে না। এগুলোর কি উপাদান আছে, ব্যবহার বিধি কি, কোথায় পাউডার দেখলাম?
এই যে স্যার ওই যে উপাদান, যে পাউডারটা দেখলেন না, ওই যে এই যে একটা ব্যাগ বের করলেন না, ওইটা এটা পাউডার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে নিজেরা ওষুধ তৈরি করে দেন। গোপন রোগের ওষুধ মেয়াদ শেষ হয়েছে 2 বছর থেকে 4 বছর আগে ওষুধ তৈরি করতেছেন ময়লা আবর্জনা ডাস্টবিনের ভিতরের মতো। এটা তো ডাস্টবিনের মতো। আমি তো ভেবেছিলাম যে ময়লা আবর্জনা স্তূপ রেখে দিয়েছেন, এগুলো ওষুধের উপাদান রেখে দিয়েছেন, নিজে ওষুধ তৈরি করে যে বিভিন্ন কৌটা, এই যে কৌটাগুলোতে ফিলিং করে উনি বিক্রি করে দিচ্ছেন। কি ভয়ঙ্কর কথাবার্তা। এই স্বাস্থ্য উপকারের জন্য যদি মানুষ খায় তো স্বাস্থ্য হানি হয়ে যাবে। তো উনি যতটুকু সক্ষম ছিলেন তো তার চেয়ে বিপরীত হয়ে যাবে, অক্ষম হয়ে যাবেন।
স্যার কেউ বলে নাই যে
বলবে না তো, এগুলো বলার কথা নাই তো, এগুলো সব কথা বলা যায় নাকি? আপনার অনুমতি আছে, লাইসেন্স আছে ওষুধ তৈরি করার? হ্যাঁ, এই যে কৌটাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো ফিলিং করে দিচ্ছেন।
এটা ওই যে
এগুলো এই যে এখানে পাউডার আছে, পাউডার ডাস্টবিনের মতো করে রেখে দিয়েছেন। এগুলো জাস্ট হয়তো পানি বা আরো কিছু দিয়ে এগুলো ফিলিং করে দিয়ে দিচ্ছে।
না স্যার, এটা শিমুল।
এই ওষুধ মেয়াদ উত্তীর্ণ হয়েছে 2 বছর আগে, ওটা দেখলাম 4 বছর আগে মেয়াদ শেষ, তারপর আপনি সমানে দিয়ে যাচ্ছেন আর বলতেছেন যে গোপন রোগের ওষুধ। 25 বছর যাবত এই প্রতারণা করে যাচ্ছেন আপনি।